আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, উজাতি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা দীর্ঘদিন পরে আবারও ফিজির কাজ নিয়ে হাজির হয়েছি এবং হচ্ছে যে খুবই কম সময়ের ভিতরে যেহেতু ফিজির কাজগুলো হয়, আগেও আমরা হচ্ছে যে 6-7 মাস আগে হচ্ছে যে লোকগুলো পাঠিয়েছিলাম, এগুলো যেমন আমরা 1-1.5 মাসের ভিতরে আমরা ফ্লাইট করতে সক্ষম হয়েছিলাম। আবার নতুনভাবে ফিজির কাজগুলি ওকে হয়ে এসেছে এবং এখন নতুনভাবে যদি কেউ আমাদের কাছে ফাইল জমা দেন তাহলে পরে আপনারা যেদিনকে ফাইল জমা দেবেন সেখান থেকে 1 থেকে 1.5 মাসের ভিতরেই আপনারা ফ্লাইটটি পেয়ে যাবেন। এবং আগের মতনই ফিজিতে আপনাদের যে স্যালারিটি হচ্ছে আপনার হচ্ছে যে $1000 মতো স্যালারি আপনার চলে আসে ফিজিয়ান ডলারে। তো সেখানে আপনি কথা হচ্ছে বা খুবই কম সময়ের ভিতরে কাজগুলি হয়ে যাবে এবং যে কাজের ধরনগুলি আছে যার যার যোগ্যতা অনুযায়ী কাজ পাবেন। আর যারা কোনো কাজ জানেন না তারা হচ্ছে সাধারণত ফ্যাক্টরি রিলেটেড কাজগুলো পাবেন এবং এখানে কনফার্মলিভাবে হচ্ছে এবং ম্যান পাওয়ার করে হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সরকারিভাবে যেহেতু আপনি যেতে পারছেন এবং সেখানে গিয়ে আপনি যে ম্যান পাওয়ার করে দিলে পরে আপনি হচ্ছে গিয়ে আপনার যে ব্যাংকের থেকে যে সাপোর্টটি পাওয়া দরকার সেটিও আপনি পেয়ে যাবেন। আমার কথা হচ্ছে যে কম সময়ের ভিতরে যদি আপনি ফিজির মতো একটা কান্ট্রিতে যেতে চান সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং নিশ্চিতভাবে বিষয়টি নিয়ে ফিজিতে ফ্লাই করতে পারেন। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।